আয় বাপরা আছে খারাপ। কই যাস তুই?
আব্বা স্কুলে যেতেছি।
স্কুলে যাওয়ার লাগতো না তোর, স্কুল স্কুল কোনো লাগতো না, ফালাইতা লাখ লাখ টাকা খরচ করে সম্পদ বেচিয়া এক সারার স্কুলে পড়াইয়া আমার মুহন শুনকালি স্কুলে পড়াইছি, গরু ছাগল বেচা কলেজে ভর্তি করছি, জমিন বেচা ভার্সিটিতে ভর্তি করছি, এখন আর মুখ দেখাইতে না মানুষের, মান ইজ্জত সব দুলাই মিশে গেছে। তোমার আর স্কুল পূরণ লাগতো না।
আমি স্কুলে পড়লে কি তোমার কোনো ক্ষতি হয়?
না, আমার কোনো ক্ষতি হয় না। লক্ষ লক্ষ টাকা খরচ হইরা স্যারেরা ভার্সিটিতে ভর্তি করছি, এখন আর মুখ দেখাইতে না, আমার কোনো ক্ষতি হয় কইছি? এটা আমার কোনো ক্ষতি? আমার কোনো ক্ষতি হয় তো করে কইছি আমি? আমার লগে খেত কাম হর, তাহলে বুঝবি টাকা কামাইতে কত কষ্ট লাগে। ভার্সিটিতে পড়ে তো খালি রংবাজি আর তাফালিং করো, যাও খেত কাম হর আমার লগে।
আব্বা আমার বাসিডি পড়ার লাগবো না, আমার খালি মেট্রিক পর্যন্ত পড়াও।
আর লেখাপড়া লাগতো না, মেট্রিক ফোন তো পড়ে তো তুমি কি করবা এটা আমার বোঝা হয়ে গেছে। আর লেখাপড়ার দরকার নাই, চলো আমার সাথে কাম করবা।
আব্বা তোমার দুটো পায়ে ধরে, আব্বা আমার মেট্রিক পর্যন্ত পড়াও।
ওঠ, গরিবের ফুলাফানের লেখাপড়া লাগে না, একটারে লেখাপড়া করে বিনাশ করেছি সব। তোমার আর লেখাপড়া লাগতো না বাবা, আমার লগে কাম করো, টাকা পয়সা জমাইবা, সারা জীবন ঘরে বয়ে বয়ে খাইবা। খেত কাম করলে বাবা উপকার হইব, লেখাপড়ার চেয়ে খেত কাম করলে সারা জীবন খাইতে পারবা, আর লেখাপড়া লাগতো না। চলো জায়গা বাড়ি।
রে বাপ্পারাজ, তুই আজকে এক সপ্তাহ ধরে স্কুলে যাস না কে?
আব্বা আমার স্কুলতে যাইতে দেয় না।
তোর আব্বা স্কুলে যাইতে দে না?
না, আমার বাবা স্কুলে যাইতে দেয় না, স্কুলে পড়া বন্ধ করে দিছে।
তোর আব্বা কই?
বাসায় আয়েন স্যার।
চল।
এই যে স্যার, ওই যে আব্বা জাল বাইতাছে।
ওই মুখলেস ভাই, এদিকে আসেন।
আরে স্যার, কি মনে করে
এই বাপ্পারাজ আজকে এক সপ্তাহ ধরে স্কুলে যায় না, আপনি বলছেন স্কুল বন্ধ করে দিচ্ছেন বলে।
আপনারা আর কি কমু, এক স্যার স্কুলে ভর্তি করছি, মাস্টার্স পাস করাইছি, স্যার ভার্সিটিতে ভর্তি করছি, এখন আর মানুষের মুখ দেখাইতে পারি না।
ও বুঝছি, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ঘটনা শুনিয়া আপনার ছেলে লেখাপড়া বন্ধ করে দিচ্ছেন।
আরে স্যার, আপনি বুঝতেছেন না জিনিসটা। আমার এক ছেলের লেখাপড়া করাইছি, কলেজে ভর্তি করছি, আমার জমিন টাকা পয়সা যা আছে জমিন বেচা লেখাপড়া করাইছি।
ওখানে ওই ছেলে বন্ধু বান্ধবের লোকে মিশা এ অঘটন ঘটাইতেছে, ওই ছেলের লাগে তো আমি মুখ দেখাইতে পারতাছি না। আপনি বুঝতেছেন না কেন স্যার?
দেখেন মুখলেস ভাই, এর লিগে কি এই ছেলের লেখাপড়া বন্ধ করে দিচ্ছেন? এই ছেলের কি ভবিষ্যৎ আছে না?
ভবিষ্যৎ আর কি হইব? কোটি কোটি টাকা নষ্ট হয়ে লেখাপড়া করে কিছু করতাম না, এখন আর ভবিষ্যৎটা কি হইব? সব তো শেষই। এখন থেকে আমার লগে কাম করবো, বড় স্যারের বাড়িতে উপর দিতাম না, এরে দিয়ে কাম হরাই আম কাম হরে আমার সেটটা খাওয়াইবো। ভবিষ্যৎ।
মুখলেস ভাই, আসলে আপনি বুঝতেছেন না, এই দেশে লক্ষ লক্ষ ছাত্র আছে, সব ছাত্র তার একরকম না। দেখেন আপনার ছেলের ভবিষ্যৎটা আপনি নষ্ট করেন না।
ঠিক আছে স্যার, আপনার কথায় আমার মাথায় জ্ঞান আইছে, আমি কালকে তো ছেলের স্কুলে পাঠাই দেব।
ঠিক আছে ভাই, আপনাকে পূজার জন্য ধন্যবাদ, খুশি হইলাম। কালকে থেকে ছেলেটারে স্কুলে পাঠায় দিয়ে।
আচ্ছা স্যার, তো স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আচ্ছা স্যার, বাবা তুমি বাসায় যাও, আমি কটা মাছ মেরে পরে আমু। হ্যাঁ যাও।
আচ্ছা যাই।